প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচণ্ড রোদের মধ্যে দুপুরবেলায় আমরা আজকে ডেলিভারি দিচ্ছি হচ্ছে জিআই তারের নেট, যেগুলো আমরা আজকে ডেলিভারি দিব পিক আপের মাধ্যমে আপনার কুমিল্লার দেবিদ্বারে। সো এখানে আমাদের যে ক্লায়েন্ট ছিল, ওই ক্লায়েন্ট আমাদের কাছ থেকে তিনশো পঞ্চাশ ফিট নেট তৈরি করে নিয়েছে, যেগুলো হচ্ছে নয় ফিট উচ্চতার নেট। আর এই নেটগুলো হচ্ছে দশ নম্বর তার দিয়ে তৈরি করা এবং দুই ইঞ্চি গ্যাপ bsrm তার দিয়ে তৈরি করা, যেটার গ্যারান্টি আছে বিশ বছরের। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই নেটটা কত সুন্দরভাবে আমরা তৈরি করেছি। এই নেটটা কিন্তু খুবই ভালো মানের একটা নেট। এই নেটটার নেওয়া হচ্ছে একটা প্রজেক্টের বাউন্ডারির জন্য। সো এখানে আমাদের এখানে ঈদের আগে আমাদেরকে অর্ডার করা হয়েছিল। তো এখন আমরা ঈদের পরে আমাদের প্রতিষ্ঠান খোলার পরে, কারখানা আমাদের খোলার পরে আমরা তৈরি করে তারপরে এখন আজকে আমরা ডেলিভারি দিচ্ছি। সো এখানে আমরা টোটাল সাত বান্ডিল তৈরি করেছি। সাত বান্ডিলে প্রত্যেকটা বান্ডিলে পঞ্চাশ ফিট করে আমরা রেডি করেছি। এই নেটটাতে আপনার এটার উচ্চতা হচ্ছে নয় ফিট, আর এখানে প্রত্যেকটা বান্ডিলে পঞ্চাশ ফিট করে আমরা তৈরি করেছি। আমাদের প্রতিষ্ঠানে সামনে থেকে আমরা পিক আপে তুলে দিচ্ছি, যেগুলো হচ্ছে আমরা এখন পাঠিয়ে দিব হচ্ছে আপনার দেবিদ্বারে, কুমিল্লার দেবিদ্বারে। আমাদের ক্লায়েন্ট আমাদেরকে ফুল পেমেন্ট করে দিয়েছিল এবং এখন আমরা শুধু আমাদের পরিচিত পিক আপের মাধ্যমে আমরা পাঠিয়ে দিচ্ছি। পিক আপের ভাড়াটা আলাদাভাবে উনি বহন করে নিচ্ছে। সো এইখানে যে এই ধরনের যদি জিআই তারের নেটের আপনাদের কারো যদি প্রয়োজন হয়, অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের এছাড়াও যে কোনো সাইজের নেট আমরা কিন্তু তৈরি করতে পারি। আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আমরা ম্যাক্সিমাম চার ইঞ্চি পর্যন্ত গ্যাপ তৈরি করতে পারি আর মিনিমাম হাফ ইঞ্চি পর্যন্ত। সো হাফ ইঞ্চি থেকে শুরু করে ম্যাক্সিমাম চার ইঞ্চি পর্যন্ত যে কোনো সাইজের নেট আপনারা যদি কারো কাদের কারো যদি কোনো প্রয়োজনে যদি লাগে তাহলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আমরা মূলত আমরা ষোলো নাম্বার তার থেকে শুরু করে ম্যাক্সিমাম ছয় নাম্বার তার পর্যন্ত তৈরি করে থাকি। এটা যেমন দেখতে পাচ্ছেন যে দশ নাম্বার তার, আপনারা চাইলে বারো নাম্বার তার বা চোদ্দো নাম্বার তার দিয়েও নিতে পারবেন। সো চোদ্দো নাম্বার তার দিয়ে যদি আপনি দুই ইঞ্চি গ্যাপের নিতে চান তাহলে চোদ্দো টাকা পার স্কোয়ার ফিট পড়বে। আর যদি বারো নাম্বার তার দিয়ে যদি নিতে চান তাহলে আপনার চব্বিশ টাকা পার স্কোয়ার ফিট পড়বে। সো এই ধরনের যদি প্রোডাক্টের প্রয়োজন হয়, এছাড়াও আমরা কিন্তু জিআই তারের নেট, প্লাস্টিকের নেট, বিভিন্ন ধরনের কাটা তার, ফিল্টার নেট, যেগুলো মাছের খামারে ব্যবহার করার জন্য ফিল্টারের নেট, আপনার গরুর রাবার ম্যাট, আবার ছাগলের খামারের যে পাটাতনগুলা, ওই পাটাতনগুলাও আমরা বিক্রয় করে থাকি। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলাতেই কিন্তু আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা পাঠিয়ে থাকি। সো আপনারা চাইলে কিন্তু আমাদেরকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমাদেরকে অর্ডার করতে পারেন, অথবা চাইলে সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka Noyabazar Nawab Yousuf market. এটা হচ্ছে পুরান ঢাকার বাবুবাজার ব্রিজের একদম পাশেই আমাদের মেইন রোডে।
আমাদের যে প্রতিষ্ঠানটা, ওইটা প্রতিষ্ঠানের নাম হচ্ছে M S Messrs Khan hardware store. আপনার Noyabazar Nawab Yousuf মার্কেটে যে কোনো দোকানে এসে বা যে কোনো জায়গায় এসে যদি কাউকে জিজ্ঞেস করেন তাহলে আমাদের প্রতিষ্ঠানটা দেখায় দিবে। আপনারা চাইলে কিন্তু চলে আসতে পারেন আমাদের এখানে। আর যদি কেউ অনেক দূর থেকে যদি নিতে চান বা প্রবাস থেকে কেউ যদি অর্ডার করতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন, কন্ট্যাক্ট করে আমাদেরকে অর্ডার করতে পারেন। আমরা কিন্তু সব ধরনের মুরগির খামারের জন্য প্লাস্টিকের নেট বা জিআই তারের চোদ্দো নম্বর জিআই তারের নেট, ষোলো নম্বর জিআই তারের নেটও কিন্তু বিক্রয় করে থাকি। এক ইঞ্চি গ্যাপ, হাফ ইঞ্চি গ্যাপ, three four ইঞ্চি গ্যাপ, আপনারা যে কোনো সাইজের নিতে পারবেন। এছাড়াও আমরা রেজর কাটাতার, তারপরে হচ্ছে বরফি জালি, যেগুলো ঢালাই নেট, প্লাস্টার নেট আমরা বিক্রয় করে থাকি। সো এই ধরনের যদি নেট আপনাদের কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের Facebook পেজে আমাদের সাথে এস এম এস করতে পারেন। এস এম এস করে আপনারা আপনাদের ডিটেলস আমাদেরকে জানাতে পারেন, তাহলে আমরা অবশ্যই আপনাদের সেইভাবে আমরা একটা রেট দিব যেগুলো হচ্ছে আপনারা আপনাদের চাহিদা মধ্যেই আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের প্রতিষ্ঠান থেকে প্রোডাক্ট কিনলে এতটুকু আমরা এনশিওর করতে পারবো যে আপনারা প্রতারিত হবেন না। আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনলে আপনারা কখনোই প্রতারিত হবেন না, এতটুকুই আমরা এনশিওর করতে পারবো। সো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটার পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।